আসসালামু আলাইকুম সুপ্রিয় দর্শক, আজ 15 September সোমবার সারা দেশের বেশ কিছু জেলার উপর ধেয়ে আসছে প্রচণ্ড আকারে বৃষ্টিপাত। পাশাপাশি কমপক্ষে 15টি জেলার উপর তীব্র বজ্রবিদ্যুৎ সহ ভারী থেকে অতি ভারী বৃষ্টি নিয়ে দুঃসংবাদ জারি করল বাংলাদেশ আবহাওয়া অধিদপ্তর। সঙ্গে সেই সব এলাকার নদী বন্দরগুলোর জন্য বন্যার সতর্কবার্তা দেওয়া হয়েছে। তো আগামী 72 ঘন্টায় বা পরবর্তী 7 দিনের মধ্যে বাংলাদেশ থেকে শুরু করে ভারতের পশ্চিমবঙ্গ সহ উত্তরবঙ্গ, আসাম, ত্রিপুরা, মেঘালয়, মিজোরাম সহ সারা দেশের কোন কোন জেলাগুলোর আবহাওয়ার পরিস্থিতি কেমন থাকবে এ বিষয়ে কী জানাচ্ছে আবহাওয়ার ইউরোপিয়ান মডেল তা সম্পূর্ণ বিস্তারিতভাবে জানিয়ে দেব ভিডিওটির মাধ্যমে। জানতে হলে ভিডিওটি শেষ পর্যন্ত দেখবেন, ভালো লাগলে লাইক করবেন। সবার আগে প্রতিদিনই গুরুত্বপূর্ণ আবহাওয়ার আপডেট পেতে চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশের বেল বাটনে ক্লিক করে রাখবেন। আর ভিডিওটি কোন জেলা থেকে সরাসরি লাইভ দেখছেন কমেন্ট করে জানিয়ে দিন। সম্মানিত দর্শক বন্ধুরা, সরাসরি আমরা বাংলাদেশ আবহাওয়া অধিদপ্তরের ম্যাপের আপডেটে চলে আসলাম। দেখতে পাচ্ছি বেশিরভাগ এলাকায় প্রচণ্ড বজ্রসহ ভারী বৃষ্টিপাতের সতর্কবার্তা দেওয়া হয়েছে। একেবারে কমলা সতর্কতা, কয়েকটি এলাকায় একেবারে লাল সতর্কতা কিন্তু জারি করা হয়েছে। এরই মধ্যে দেখুন এখানে উত্তরাঞ্চলে এবং দক্ষিণাঞ্চলে বৃষ্টিপাতের সম্ভাবনা রয়েছে সামুদ্রিক উপকূলীয় অঞ্চলে। এদিকে আগামী 24 ঘন্টার মধ্যে জামালপুর এদিকে বজ্রসহ তীব্র বজ্রসহ মাঝারি থেকে ভারী বৃষ্টিপাত হওয়ার সম্ভাবনা রয়েছে। এদিকে দেওয়ানগঞ্জ অঞ্চল, তারপর গাইবান্ধা এই এলাকাগুলোর উপর প্রচণ্ড বজ্রসহ কমলা সতর্কতা এবং লাল সতর্কতা জারি করা হয়েছে। আর এদিকে দেখুন নাকোগাঁও এই এলাকার দিকে, তারপর দুর্গাপুর এই এলাকার দিকে মাঝারি ধরনের বৃষ্টিপাতের সম্ভাবনা, তীব্র বজ্রবিদ্যুৎ সহ। এদিকে ময়মনসিংহ এই এলাকায় প্রচণ্ড আকারে বৃষ্টিপাতের সম্ভাবনা থাকবে। তারপর ব্রাহ্মণবাড়িয়া দেখুন এখানেও কিন্তু বজ্রসহ লাল সতর্কতা জারি করা হয়েছে, ব্যাপক বৃষ্টিপাত হতে পারে। তারপর এখানে দেখুন চাঁদপুরের দিকে, তারপর এখানে শ্রীমঙ্গলের দিকে কিন্তু বৃষ্টিপাতের সম্ভাবনা রয়েছে, হবিগঞ্জ, তারপর এখানে রয়েছে মৌলভীবাজার এই এলাকায়, শেরপুর, সিলেট এদিকেও ব্যাপক আকারে বৃষ্টিপাত হওয়ার সম্ভাবনা রয়েছে। এবং এদিকে লাতু অঞ্চল থেকে শুরু করে এবং আরও একটু উত্তরে জাফলং এই এলাকার দিকেও কিন্তু ব্যাপক বজ্র বিদ্যুৎ সহ মাঝারি থেকে একেবারে ভারী বৃষ্টিপাতের সতর্কতা কিন্তু জারি করা হয়েছে। এবং এদিকে বাকি এলাকায় হালকা বিক্ষিপ্ত বৃষ্টিপাত হতে পারে। নরসিংদী থেকে শুরু করে টাঙ্গাইল, সিরাজগঞ্জ, পাবনা এই এলাকায় হালকা বিক্ষিপ্ত বৃষ্টিপাত হতে পারে। বগুড়ার দিকে মহাদেবপুর, তারপর এখানে একেবারে দেখুন রোহানপুর এই এলাকায় বিক্ষিপ্ত হালকা বৃষ্টিপাত হতে পারে। এবং সারা দেশের বেশিরভাগ এলাকায় আকাশ প্রচণ্ড মেঘলা থাকতে পারে। এদিকে বরিশাল, পটুয়াখালী, ঝালকাঠি, বরগুনার এদিকে কিছুটা হালকা মাঝারি বৃষ্টিপাত হতে পারে। আর এদিকে চট্টগ্রাম বিভাগের রাঙ্গামাটি অথবা এদিকে রামঘাট এই এলাকায় কিন্তু বজ্রসহ বৃষ্টিপাত হতে পারে।
তারপর এখানে পরশুরাম, ফেনী, মিরসরাই এদিকে কিন্তু বৃষ্টিপাত হতে পারে। তারপর এদিকে হালকা বিক্ষিপ্ত বৃষ্টিপাত হতে পারে চট্টগ্রাম, বান্দরবান এখানে এবং লামা এই এলাকায় কিছুটা ভারী বৃষ্টিপাত হতে পারে। কুতুবদিয়ার দিকে হালকা মাঝারি বৃষ্টিপাত হওয়ার সম্ভাবনা থাকবে এবং টেকনাফের দিকে হালকা বিক্ষিপ্ত বৃষ্টিপাত থাকতে পারে। আর এদিকে সাগরের দিকে ব্যাপক আকারে মাঝারি থেকে ভারী বৃষ্টিপাত থাকতে পারে প্রচণ্ড আকারে। তো এবার আমরা সরাসরি চলে যাচ্ছি আবহাওয়ার ইউরোপিয়ান মডেলের আপডেটে। তো এই মুহূর্তে আমরা দেখতে পাচ্ছি, দেখুন, বঙ্গোপসাগরের দিকে ব্যাপক আকারে মেঘমালা সৃষ্টি হচ্ছে এবং ভারী থেকে অতি ভারী বৃষ্টিপাত কিন্তু এই মুহূর্তে বঙ্গোপসাগর দিকে কিন্তু হচ্ছে এবং উপকূলীয় অঞ্চলীয় বিক্ষিপ্ত হালকা মাঝারি বৃষ্টিপাত হওয়ার সম্ভাবনা কিন্তু দেখা যাচ্ছে দফায় দফায়। এছাড়া বাংলার বেশ কিছু এলাকায় আকাশ মেঘলা, খুলনা, বরিশাল, চট্টগ্রাম বিভাগের অধিকাংশ এলাকায় আকাশ মেঘাচ্ছন্ন অবস্থা দেখা যাচ্ছে এবং ঢাকা বিভাগের দিকে, রাজশাহী বিভাগের দিকে, তারপর রংপুর, ময়মনসিংহ, সিলেট আকাশ প্রচণ্ড আকারে মেঘলা থাকছে এবং এদিকে কলকাতা থেকে শুরু করে পশ্চিমবঙ্গের একাধিক জেলায় আকাশ মেঘলা থাকবে, সঙ্গে কিছু কিছু এলাকায় বজ্র বিদ্যুৎ সহ বৃষ্টিপাত হওয়ার সম্ভাবনা থাকবে। এছাড়া আগামী 24 ঘন্টায় আমরা দেখতে পাচ্ছি দেশের দক্ষিণাঞ্চলে বৃষ্টিপাতের সম্ভাবনা রয়েছে। এদিকে দেখুন শিবনগর, সাতক্ষীরা, খুলনা, তারপর এদিকে রয়েছে মঠবাড়িয়া, কলাপাড়া অঞ্চল, পিরোজপুর, বরিশাল, এখানে মতিরহাট এই এলাকার দিকে বৃষ্টিপাত হতে পারে এবং সন্দ্বীপ, হাতিয়া উপকূলীয় অঞ্চলে হালকা মাঝারি বৃষ্টিপাত হওয়ার সম্ভাবনা থাকবে এবং পশ্চিমবঙ্গের বেশিরভাগ এলাকায় হালদিবাড়ি, গঙ্গাসাগর, হালদিয়া এবং এখানে কলকাতা, শিবনগর এদিকেও কিন্তু বেশিরভাগ এলাকায় বজ্র বিদ্যুৎ সহ বৃষ্টিপাত হওয়ার সম্ভাবনা থাকবে। এবং দেখুন দুপুরের আগে এখানে বেশ কিছু এলাকায় বৃষ্টিপাত হওয়ার সম্ভাবনা, পাশাপাশি ঢাকা সহ ময়মনসিংহ, সিলেট, রংপুর এদিকে কিছুটা আকাশ পরিষ্কারও থাকার সম্ভাবনা রয়েছে। দেখুন, এরপরে মঙ্গলবার 16 তারিখে আমরা দেখতে পাচ্ছি উত্তরবঙ্গের উপর বজ্র বিদ্যুৎ সহ বৃষ্টিপাতের সম্ভাবনা রয়েছে। তখন এদিকে একেবারে উত্তরবঙ্গে দেখুন ময়মনসিংহ, সরিষাবাড়ি, তারপর এদিকে বাগমারা, এদিকে বিশানবাপু সিলেট বিভাগের কিছু কিছু এলাকায় বজ্র বিদ্যুৎ সহ বৃষ্টিপাতের সম্ভাবনা থাকবে। এছাড়া ঢাকা সহ কাপাসিয়া এবং এদিকে নাগরপুর, পাবনা, শৈলকুপা, ফরিদপুর, তারপর এদিকে লোহাগাড়া, যশোর, মাদারীপুর, ফরিদপুর, কুমিল্লা সহ আমরাপুর, আগরতলা বেশ কিছু এলাকায় আকাশ পরিষ্কার থাকতে পারে। আর এদিকে হালদিবাড়ি এবং গঙ্গাসাগর, এখানে শিবনগর, সুন্দরবন এই এলাকার দিকে বজ্রসহ বৃষ্টিপাত হতে পারে এবং সন্দ্বীপ, হাতিয়ার দিকেও কিন্তু বিক্ষিপ্ত বজ্র বিদ্যুৎ সহ বৃষ্টিপাত হওয়ার সম্ভাবনা থাকবে। এরপরে মঙ্গলবার 16 সেপ্টেম্বর ঠিক বিকেলের দিকে আবারও ঢাকা বিভাগ থেকে শুরু করে এদিকে কাপাসিয়া অঞ্চল দিয়া, তারপর নরসিংদী, হোমনা, ধামরাই, এখানে ব্রাহ্মণপাড়া, কুমিল্লা, ব্রাহ্মণবাড়িয়া এই এলাকায় বৃষ্টিপাত হতে পারে। খোয়াই, আমবাসা, কুমারঘাটের দিকে বৃষ্টিপাত হতে পারে। কামালগঞ্জ, ধর্মনগর, কুলাউড়া এই এলাকার দিকে বৃষ্টিপাত হওয়ার সম্ভাবনা রয়েছে। এবং এদিকে চট্টগ্রাম বিভাগের পাহাড়ি এলাকার উপর বৃষ্টিপাত হতে পারে। রাজস্থলীর উপর বিলাইছড়ি এবং রাঙ্গামাটি, লংগদু, তারপর দিঘিনালা এই এলাকার দিকে বৃষ্টিপাত হতে পারে। তারপর একেবারে দেশের দক্ষিণ পূর্ব পাহাড়ি এলাকায় বিক্ষিপ্ত বৃষ্টিপাত হতে পারে। এবং বুধবার 17 September দেশের কিছু কিছু এলাকায় অস্থায়ী দমকা ঝোড়ো হাওয়া সহ বিক্ষিপ্ত বজ্রসহ বৃষ্টিপাত হতে পারে। এবং বৃহস্পতিবার 18 September উত্তরবঙ্গের কিছু কিছু এলাকায় বজ্রসহ বৃষ্টিপাত হতে পারে। তখন এখানে খুলনা বিভাগের উত্তর, ঢাকা বিভাগের উত্তরাঞ্চল, ময়মনসিংহ, সিলেট, রাজশাহী, রংপুর এই সমস্ত জেলাগুলোর উপর বজ্র বিদ্যুৎ সহ বিক্ষিপ্ত আকারে হালকা মাঝারি ধরনের বৃষ্টিপাত হওয়ার সম্ভাবনা রয়েছে। এছাড়া পরবর্তী 5 দিনের মধ্যে বৃষ্টিপাতের সম্ভাবনা দেখা যাচ্ছে। এদিকে মাদান, ময়মনসিংহ, তারপর ফুলপুর, নালিতাবাড়ি, ফেনারবাগ, তারপর এদিকে ছাতকবাজার, সিলেট, জৈন্তিয়াপুর, সরকার এই অঞ্চলে বৃষ্টিপাত হতে পারে প্রায় 100 মিলিমিটারের কাছাকাছি। তারপর এদিকে পঞ্চগড়, ঠাকুরগাঁও, কোচবিহার অঞ্চল থেকে শুরু করে দিনাজপুর এই এলাকায়, কৃষ্ণগঞ্জ, তারপর মালদা এই এলাকায়, তারপর শৈলকুপা, লোহাগাড়া এখানে রয়েছে, মাদারীপুর এখানে, তারপর এই যে উপকূলীয় দ্বীপ এলাকায় ফটিকছড়ি উপজেলার দিকে, খাগড়াছড়ি এই সকল জেলাগুলোর উপরেও কিছুটা হালকা মাঝারি বজ্রসহ বিক্ষিপ্ত আকারে বৃষ্টিপাতের সতর্কতা থাকছে। আর বঙ্গোপসাগরে দেখুন, আপাতত বঙ্গোপসাগরে স্বাভাবিক অবস্থা দেখা যাচ্ছে, তেমন ভারী বর্ষণ হওয়ার সম্ভাবনা নেই। তবে আজ কিন্তু একেবারে উত্তর বঙ্গোপসাগরের দিকে কিন্তু ব্যাপক আকারে মাঝারি থেকে ভারী বৃষ্টিপাত থাকার সম্ভাবনা রয়েছে। তো এবার আমরা সরাসরি চলে যাচ্ছি বায়ু মোডে। বঙ্গোপসাগরের পরিস্থিতি কেমন থাকতে পারে দেখুন। বর্তমান বঙ্গোপসাগরে কোনো নিম্নচাপ নেই এবং ঝোড়ো হাওয়া কিন্তু তেমন নেই। এবং আগামীকাল মঙ্গলবার 16 সেপ্টেম্বরও দেখতে পাচ্ছি বঙ্গোপসাগর স্বাভাবিক থাকছে। বুধবার 17 তারিখেও একেবারে স্বাভাবিক পরিস্থিতি কিন্তু দেখা যাচ্ছে। বৃহস্পতিবার 18 তারিখ যদি দেখি, দেখুন বঙ্গোপসাগর স্বাভাবিক থাকতে পারে। তবে একেবারে দক্ষিণ বঙ্গোপসাগর কিন্তু উত্তাল থাকতে পারে। এখানে হাওয়ার দাপট থাকতে পারে ঘন্টায় প্রায় 60 কিলোমিটার পর্যন্ত। উত্তর বঙ্গোপসাগর কিন্তু একেবারে স্বাভাবিক থাকতে পারে। দেশের উপকূলীয় অঞ্চলে সর্বোচ্চ বাতাস থাকতে পারে 26 কিলোমিটার পর্যন্ত সর্বোচ্চ। এবং এরপরে 20 তারিখের পরে যদি আমরা একটু দেখি, নতুন করে একটি ঘূর্ণাবর্ত সৃষ্টি হওয়ার কিন্তু আভাস কিন্তু উঠে আসতেছে। তো দেখা যাক পরবর্তীতে কী হয়। যদি নতুন কোনো পরিবর্তন আসলে অবশ্যই আপনাদেরকে জানিয়ে দেওয়া হবে। আজকে দিনের সর্বোচ্চ তাপমাত্রা থাকতে পারে আজ সোমবার 15 September বাংলাদেশের দক্ষিণাঞ্চলে যদি একবার আমরা একটু দেখি, এদিকে দেখুন খুলনা বিভাগের একাধিক এলাকায় 27 ডিগ্রি সেলসিয়াসের তাপমাত্রা থাকতে পারে। বরিশাল বিভাগের দিকে সর্বোচ্চ 28 ডিগ্রি সেলসিয়াসের গড়ে তাপমাত্রা থাকতে পারে। চট্টগ্রাম বিভাগের বেশিরভাগ এলাকায় 27 ডিগ্রি সেলসিয়াসে, ঢাকায় সর্বোচ্চ 28 ডিগ্রি সেলসিয়াস, রাজশাহীতে থাকতে পারে 29 ডিগ্রি সেলসিয়াস, রংপুরে 28 ডিগ্রি সেলসিয়াস, ময়মনসিংহ বিভাগে 28, সিলেটের উপর থাকতে পারে 27 ডিগ্রি সেলসিয়াস, ঢাকা বিভাগের এদিকে 28 ডিগ্রি সেলসিয়াস। এখানে বেশ কিছু এলাকায় তাপমাত্রা 27 থেকে 28 ডিগ্রি সেলসিয়াসের গড়ে থাকার সম্ভাবনা রয়েছে। আর পশ্চিমবঙ্গের দিকে এদিকে কলকাতা থেকে শুরু করে এখানে বেশ কিছু এলাকায় 29, একেবারে 29 ডিগ্রি সেলসিয়াস তাপমাত্রা থাকবে। খড়গপুর, জামশেদপুর, ধানবাদ এদিকে 27 বা 28 ডিগ্রি সেলসিয়াসের গড়ে সর্বোচ্চ তাপমাত্রা থাকার সম্ভাবনা রয়েছে। প্রিয় দর্শক, এ হচ্ছে আজকের আবহাওয়ার বিস্তারিত আপডেট। এতক্ষণ আমাদের সাথে থাকার জন্য অসংখ্য ধন্যবাদ।